নমস্কার গল্প শুরুর আগে কিছু কথা আজকের বিজ্ঞানী যুগেও অনেকেরই আছে ভূতের ভয় দেশে বিদেশে ভুতুড়ে বাড়ি নিয়েও ছড়িয়ে আছে অনেক গল্প এইসব গল্প কাহিনীর সত্যতা যাচাই না করেও বলা যায় গল্পের চেয়ে এগুলি কম আকর্ষক নয় ভূত নানা রকমের হতে পারে লোকে সাধারণভাবে বিশ্বাস করে যে মানুষ কোন অশুভ পরিবেশে রহস্যজনকভাবে অথবা দুর্ঘটনায় মারা যায় সেই ভূত হয়ে ফিরে আসে তার পূর্ব বাসস্থানে শান্তির আকাঙ্ক্ষায় ভূতেদের কাণ্ড কারখানা বড় অদ্ভুত তাই ভূত না থাকলেও ভূতের গল্প লেখা হয় ভূত পাঠকের মনে কৌতূহল সৃষ্টি করে গল্পের ভূত মন্দ হোক বা ভালো হোক চঞ্চল হোক বা শান্ত হোক ভূতেরা মৃত্যুপুরী থেকে ফিরে আসে আমাদের সামনে চলাফেরা করে এমনকি কথাও বলে যেভাবেই হোক আমরা তাদের অস্তিত্ব অনুভব করতে পারি ভূত আছে চিরকাল থাকবেও তেমনি আমার আজকের নিবেদন গল্পকার সমরেশ বসুর লেখা গল্প কে কার ছায়া আমার ভবঘুরে ছন্ন ছাড়া জীবনে কত বৈচিত্রময় ঘটনা মাঝে মাঝে ঘটে তা নিজেও জানি না একটা আবছা অন্ধকারের মতো সেই সব দিন আজও আমায় হাতছানি দিয়ে ডাকে মাঝে মাঝে মনে হয় সেই পলাশপুরের জীর্ণ বাড়িটার কাছে গিয়ে মুখোমুখি দাঁড়াই কিন্তু যাওয়ার এখন অনেক বাধা না আছে মন আর না আছে সময় বন্ধুদের মাঝে গিয়ে যখন দাঁড়াই অনেকেই আমাকে অতীত জীবনের কিছু কথা বলবার জন্য অনুরোধ করে কিন্তু অতীত তো অতীতি তা তো মিলিয়ে গেছে কালের কল্লোলে তাকে আবার ফিরে এনে কি লাভ কিন্তু ওই লাভ লোকসানের হিসাব না করে পুরোনো দিনটাকে আবার ফিরে পেতে ইচ্ছে করে সত্যি কি আমি সেদিন তাকে দেখেছিল। না তার ছায়া কে কার ছায়া তাহলে প্রথম থেকেই বলি একটা সাহিত্য সভার সাংস্কৃতিক অনুষ্ঠানে পলাশপুরে আমাকে যেতে হয়েছিল সেখানকার তরুণদের উৎসাহে এই সভার আয়োজন হয়েছিল যথারীতি সভা শেষ হবার পর আমার আর বাড়ি ফেরা হয়নি রাত্রিবাস ওখানেই আমাকে করতে হয় ওদের আতিথ্য আমাকে মুগ্ধ করেছিল পলাশপুরের এই মায়াময় গ্রামের পরিবেশেও আমাকে মুগ্ধ করেছিল আমার থাকার জন্য হরিবিলাস বাবুর দোতলার ঘরে ব্যবস্থা করে দিলেন এমনি আমার সাধারণত ঘুম কম রাত প্রায় তখন দুটো হবে হঠাৎ দেখি আমার ঘরে কে যেন চুপটি করে দাঁড়িয়ে আছে এত রাতে নিঃশব্দে চুপি চুপি কে দাঁড়িয়ে কিছু মনে করবেন না আপনার সাথে আলাপ করতে এলুম বিকেলে অনেক চেষ্টা করেছি কিন্তু আমার তো প্রবেশ নিষেধ তাই রাতের বেলায় আসতে বাধ্য হলাম কিন্তু ভাই আমি তো ব্যাপারটা ঠিক বুঝতে পারছি না কে আপনি কি আপনার পরিচয় আমার পরিচয় হো হো করে হেসে উঠলেন ভদ্রলোক তারপর চাপা করুণ কণ্ঠে বললেন আমার নাম বিনায়ক সেন ছেলেবেলা থেকেই সাহিত্য চর্চা করতে ভালোবাসি আর তাছাড়া আপনার লেখার আমি ভক্ত একটু থেমে বিনায়ক আবার বলল আপনি তো মহান লোক বলতে পারেন কোন মানুষ যদি তার কামনা বাসনা অপূর্ণ রেখে মরে যায় তাহলে তার আত্মা কি শান্তি পায় না তার চাওয়ার জন্য আবার তাকে ফিরে আসতে হয় আমি হেসে বললুম সব জটিল তত্ত্ব নিয়ে আলোচনা করে কি লাভ তার চেয়ে অন্য কথা বলুন বিনায়ক বললে কি কথা কোন কথা দিয়ে শুরু করব জানি না তবু শেষ কথাটা বলতে পারি আমাদের সবাইকে চলে যেতে হবে এই ধুলি ধূসর নির্মম পৃথিবী থেকে কিন্তু কেউ জানবে না বিনায়ক সেন কি চেয়েছিল বিনায়কের মুখে হতাশার সুর শুনে আমার হাসি পেল বললাম আজকের সভায় আপনি আসেননি কেন কি হয়েছিল আপনার হবে আর কি হাসতে হাসতে বলল ভিড়ের মধ্যে আপনার সঙ্গে আলাপ করব কি করে তার চেয়ে ভালো চুপি চুপি এসেছি কেউ জানতে পারবে না তা তো বুঝলাম এবার আপনি যান কাল নটায় আমার ট্রেন এবার একটু ঘুমোতে চাই বিনায়ক বলল আমাকে যেতেই হবে লোকজন আমারও ভালো লাগে না আমার একটা কবিতা আপনাকে দিয়ে গেলাম আপনি সময় মতো পরে দেখবেন এই বলে বিনায়ক একটা কাগজ আমার হাতে দিল তারপর মুহূর্তেই এক দমকা হাওয়ায় ঘরের জিনিসপত্র কেমন এলোমেলো হয়ে গেল টেবিল চেয়ার কাগজপত্র সব যেন কেমন তাণ্ডব শুরু করে দিল আমি কি করব ঠিক বুঝতে পারলাম না আবার বিনায়কের কণ্ঠে শোনা গেল ভয় পাবেন না একটু পরেই সব ঠিক হয়ে যাবে আমি চললাম আর হয়তো বাকিটুকু আর শোনা গেল না নিঃশব্দ চুপি চুপি চলে গেল বিনায়ক আমি আশ্চর্য হয়ে গেলাম নিশ্চয়ই বিনায়কের মানসিক ব্যাধি আছে নইলে রাত দুটোর সময় এমন অদ্ভুতভাবে আলাপ করতে আসে কেমন করে সকাল হলো টের পাইনি হরিবিলাসবাবু এসে বললেন আপনার কোনো কষ্ট হয়নি তো আমি বললুম না তবে এক ভদ্রলোক রাত্রিবেলায় দুটোর সময় আমার সঙ্গে দেখা করতে এসেছিলেন হরিবিলাসবাবু বললেন কি বললেন রাত দুটোর সময় সে আবার কে বিনায়ক সেন হঠাৎ গম্ভীর হয়ে হরিবিলাসবাবু বললেন বিনায়ক সেন সে তো এক মাস হলো মারা গেছে আহা বেচারা মরেও শান্তি পায়নি তা বিনায়ক বড় ভালো ছেলে ছিল আপনার লেখার ভক্ত ছিল ওদের মধ্যে কে যেন বললে বিনায়কের একটি কবিতা আপনাকে উদ্দেশ্য করে লেখা ছিল আপনাকে দেবার জন্য এনেছি এই নিন বিনায়কের সেই হাতে লেখাটা আমার কাছে কেমন এলোমেলো হয়ে গেল গত রাত কে এসেছিল সেও তো একই কবিতা দিয়ে গেছে একই হাতের লেখা আমি নিজেকে সামলে নিয়ে বললাম এবার আমার যাওয়ার ব্যবস্থা করে দিন